আন্টি, কেস দিও না, নাবালক চালকের কাকুতি মিনতির ভিডিও ভাইরাল। নবীন চালকদের অবৈধভাবে স্কুটি চালানো নিয়ে ফের বিতর্ক তৈরি হয়েছে। সম্প্রতি এক নাবালক স্কুটি চালক ও এক মহিলা সিভিক ভলেন্টিয়ারের মধ্যকার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় কিশোরটি হাত জোড় করে বলছে, আন্টি তোমার পায়ে পড়ি, কেস দিও না, বাবা জানতে পারলে প্রচুর মারবে। এটি শহরের ব্যস্ত এলাকায় ঘটেছে। নিয়মিত চেকিং চলাকালীন এক মহিলা সিভিক ভলেন্টিয়ার কিশোরকে স্কুটি নিয়ে আটকানোর পরে শুরু হয় কিশোরের আবেগ ঘন অনুনয় বিনয়। তবে আইন অনুযায়ী আঠারো বছরের কম বয়সী কারো যানবাহন চালানো কিন্তু নিষিদ্ধ। আর ফলে তাকে সতর্ক করে স্কুটি বাজেয়াপ্ত করা হয় এবং পরিবারের সদস্যদের ডেকে পাঠানো হয়। এই ভিডিও ভাইরাল হওয়ার পর সমাজে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন বাচ্চাটি ভুল করেছে, কিন্তু ওর ওপর অতিরিক্ত কঠোর হওয়া উচিত হয়নি। আবার কেউ বলছেন আইনের ঊর্ধ্বে কেউ নয়, কিশোরদেরও নিয়ম মানতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন এই ধরনের ঘটনা আটকাতে অভিভাবকদের আরও সতর্ক হওয়া দরকার। একজন ট্রাফিক বিশেষজ্ঞ বলেন, নাবালকদের হাতে স্কুটি বা বাইক তুলে দেওয়া শুধু আইন ভঙ্গ নয়, এটি বড়সড় দুর্ঘটনার কারণ হতে পারে। অভিভাবকদের উচিত তাদের সন্তানদের নিরাপদ ও আইনসম্মত জীবনযাপনের শিক্ষা দেওয়া। এই ঘটনা প্রসঙ্গে আপনার কি মত? আইন ভাঙার শাস্তি হওয়া উচিত নাকি কিশোরদের জন্য কিছুটা শিথিলতা থাকা দরকার? মতামত জানান কমেন্টে।
କାଁ ହଉଛି ଏଇ ବେଲା କହ ତ? ତମେ କେତେ ଏଜ୍ ହଉଛେ କହ? କେତେ ଏଜ୍ ହଉଛେ କହ? କାଣା ନାଇଁ ମାରିଦେମି, ମୋର୍ ଗୋଡ଼ ଗୁଡ଼ା ଧରୁନି ହେଲା। ଷୋହଳ ଷୋହଳ ବର୍ଷରେ ଗାଡ଼ି ଚଲାବାର କାଣା ଏଲାଉ ଅଛେ? ତୋର ଡିଏଲ୍ ଅଛେ? ତୋର ବୟସ ହେଲା ନା ଗାଡ଼ି ଚଲାବାର? ସେଥିରେ ଫେର୍ ପିନ୍ଦୁରାଟେ ବସେଇ ବସେ ରଙ୍ଗ ସାଇଡ୍
ଆଣ୍ଟି ଜବରଦସ୍ତି ବସଲା।
ଜବରଦସ୍ତି ବସିଲା ତ ହାଡ଼ୁ ଯଦି ତମେ ମତେ ମନା କରୁଛି
ଆଣ୍ଟି, ପ୍ଲିଜ ଗାଡ଼ି ଚାବି ଦେ, ବାପା ବହୁତ ମାରବେ।
ନାଇଁ ବହୁତ ମାରବେ।
ବାପା, ଆଣ୍ଟି ବହୁତ ମାରବେ, ବାପା ବହୁତ ପିଟବେ।
ଚୁପ୍ କର, କାନ୍ଦୁଛୁ କାଣା? ନେକ୍ସଟ ଥର ଯଦି ଭୁଲ ଆଇଆଡୁ ଆସିବେ ଆର୍ ଗଲେ ବେଲେ କେମିତି?
নে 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 নে।